উনকা যেমন ধরেন যারা বালুর ব্যবসায়ী যারা, এরা মনে হয় না আমারে অনেকে ভোট দিছে ধরেন। উনকা যদি আমি কই চলবে না চলবে না, তাহলে এবার খালকাতে ভাই লঙ্গি তুললে আমার গেলিব, আমি থাকতাম না। ওই কোনাত কইব যে হ্যাঁ কইব এরে দিছিলাম ভোট। লাশের উপরে বঙ্গবন্ধু কইসলা যে লাশের উপরে পাড়া দিয়ে আমি তোমাদের সাথে আমি আর বৈঠকে বসতে পারি না। আর তোমরা বালু ব্যবসায়ী সকলদের এই আখাম কুখামের উপরে বইয়া আমি তোমরা কাছে ভোট চাইতাম পারি না। না পারতো না, এটা বহুত, এটা উল্টা,
এটা উল্টাই উল্টাই আমরা
এটা উল্টা। আচ্ছা তাই এখানে খারে খারে নিচে আমি কইতেছি।
এদিকে এদিকে এদিকে।
উঠি না আপনার আইতো না, আইতো না,
কারো বেঁচে রাখছে
না না আমি আমুক দিয়ে হই। এটা ডাল ভাঙবে না রে।
সাউন্ড ক্লিয়ার হইতো না।
আচ্ছা শুনুন,
যে বানটা এটা ব্যবস্থা
আর সবচেয়ে হিসাব কইয়া নে ইমার্জেন্সি
এটা দেখাইছিলাইনি, খারে দেখাইছিলাইনি, পারতো না মনে হয়।
এটা গাইডর লাগবো না,
জি গাড়ি
পানি উন্নয়ন বোর্ড।
মানে এটা পানির বোর্ড আমি কয়েকবার দিচ্ছি।
জি, পানি উন্নয়ন বোর্ডও দিলে আমরা কিছু কাজ করে দিব, যে ছোট ছোট বাদ।
প্রতিটা বাড়ি ওই পানি গাঙ্গে ধরছে, ভাঙ্গিয়া বাড়ি ঘর নিয়ে যাইতেছে
হ্যাঁ
আমি আপনার বরাবর আমার বাড়ির বাঙ্গাটা আপনার বরাবর আবেদন করে রাখছি
অনেকে।
এদিকে একটু ভাই
চৌধুরী সাহেবের মাধ্যমে।
এদিকে যান, এদিকে আমরা কয়েকটা গুলিস্তান
জি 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 জি
আরো সামনে বেশি ভাঙ্গা আছে, আরো বেশি রাস্তার মধ্যে কলা পানি হয় অনেক জায়গা।
সামনে রয়েছে আমরা যে
হ্যাঁ, গাড়ি তো কোন তো না।
গুলিস্তানে তারও আপনার কলা পানি।
আমি কই এখানে যারা সাইকেল আছে সব রকম তিনটা করে হাত লইতে যাও।
না ওই যে
সাইকেল ঠিক আছে ভাই,
অনেক সাইকেল আছে।
হ্যাঁ হইছে, সরি। হ্যাঁ
জায়গাটা এটা পানি উন্নয়ন বোর্ডের
পানি উঠছিল জায়গা,
ওই জায়গাটা ভাই ঠিক করে দিলে ভাই চলবো সব গাড়ি।
গাড়ি ডলতে ধরে এখানে মাটি উঠিয়ে দিলাই দে এটা।
বস্তা ফালাইয়া
ওই জায়গাটা ওই
হ্যাঁ
কিনা দিলে লিব মাঠে।
এটা তো এলজিডি রোড,
এটা এলজিডি, কিন্তু এটা তো পানি উন্নয়ন বোর্ডের। এটা চালাইবা এলজিডি ঠিক আছে, আর এটা চালাইবা পানি উন্নয়ন আর যেটা
তাহলে এটা এলজি পানি উন্নয়ন বোর্ড হয়ে দাও দ্রুত।
যেটা মাধবপুর
যে আমরা মোটরসাইকেল যারা এরা দুইটা করে আতলো।
আপনারা ভিডিও হইল না ভাই, কেন ভেঙে দিবি দেন এখানে একটা ভিডিও হইল নি।
আপনি দেখেন।
ব্যানারটা হয়ে যাবে।
দেখি দেখি দেখি, এটা ভিডিও করা যায়।
ব্যানার এমনি বান্ধা না, এখানে এখানে গেলাম।
ব্যানার নাইলে আমরা দৌড়ে দুজনে।
আর হইল গিয়া আমার কোয়া হয়েছে যে এখানের মধ্যে বালু নেন দেদারছে, বালু নিয়া এখন কেউ যদি বালু নেয়, অন্যায়ভাবে যদি বালু নেয়, তাহলে এটা প্রশাসন দেখব, প্রশাসন আমি বলে দিব এটা দেখো। আর যদি অন্যায়ভাবে বালু নেয়ার কারণে আমার মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তাহলে এটা আমি নিজে দেখবো। যারা বালু নিয়ে যদি মনে করে যে ভাই আমি চাইলে খাইতাম খাই, অল্প অল্প করে নেয়, এটা প্রশাসন দেখব। প্রশাসন যতক্ষণ বাধা দেয় দিব দিয়া। আমি চাই না যে কেউ ফেটোলাতি দিতাম, কিন্তু ফেটোলাতি দিতাম না এই কথা চিন্তা করিয়া যদি মনে করো তুমি আমার লোকের শৈল্য মারবাই, তে আমি সহ্য করতাম না। আমি এই ব্যাপারে যা যা করার আমি ব্যবস্থা গ্রহণ করব। আমি জানি যে যে ভোট দিয়া আপনারা আমারে নির্বাচিত করছেন, আগামীবার আমি এর চেয়ে অনেক কম ভোট পাইব যদি আমি নির্বাচন করি। খেরে পাইমু জানেননি? কারণ দেখুন যে উচিত কথা সত্য কথা যখন মানুষে কয় তখন খুব ভালো লাগে, যদি এটা নিজের উপরে না পড়ে। যেই খালি আপনার উপরে পড়বো, ইবেলা কইবা ফুলাটা তো ভোট দিয়া তো ভুলে করছিলাম। উনকা যেমন ধরেন যারা বালুর ব্যবসায়ী যারা, এরা মনে হয় না আমারে অনেকে ভোট দিছে ধরেন। উনকা যদি আমি কই চলবে না চলবে না, তাহলে এবার খালকাতে ভাই লুঙ্গি তুললে আমার গেলিব, আমি থাকতাম না। ওই কোনাত কইব যে হ্যাঁ কইব এরে দিছিলাম ভোট। কিন্তু আমি দুইটা জিনিস আমার মধ্যে শক্ত মাশাল্লাহ, কারণ আমি বঙ্গবন্ধুর আদর্শের অনেক ছোটোর থেকে লালন করি। এই বঙ্গবন্ধুর আদর্শ হইল যে মানুষের লাশের উপরে বঙ্গবন্ধু কইছিল যে লাশের উপরে পাড়া দিয়ে আমি তোমাদের সাথে আমি আর বৈঠকে বসতে পারি না, আর তোমরা বালু ব্যবসায়ী সকলদের এই আখাম কুখামের উপরে বইয়া আমি তোমরা কাছে ভোট চাইতাম পারি না। আমি যা যা লাগে চেষ্টা করবো আজকে।